নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমের মালপোয়ার একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো বাজারে এখনও প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, এই সময় কিন্তু আপনারা এই আমের মালপোয়াটা ঘরে তৈরি করে ফেলতে পারেন। ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। তো আজকে এই আমের মালপোয়া আমি কিভাবে তৈরি করছি সেটাই আজকে তুলে ধরছি আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমের মালপোয়া করার জন্য এখানে আমি এক বাটি নিয়েছি ময়দা। এই ময়দাটা আমি আর এক বাটি নিয়ে নেবো। এখানে নিয়েছি এক বাটি আমের পাল্প, একদম মিহি করে পেস্ট করা রয়েছে। একটু বড় মাপের এক বাটি নিয়েছি চিনি, আর একটু ছোট মাপের এক বাটি নিয়েছি সুজি। এছাড়াও লাগবে এলাচ, আর একটু লাগবে মৌরি, আর অল্প পরিমাণে লাগবে লবণ। এবার একটা বড় বাটির মধ্যে আমি সমস্ত মিশ্রণগুলো নিয়ে নেব। এই বাটির মাপের আর এক বাটি ময়দা আমি এখানে দিয়ে দেবো। দেখুন, আরেক বাটি দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেবো সুজি। এবার এখানে দিয়ে দিচ্ছি চিনি, দিচ্ছি অল্প করে নুন, কয়েকটা দিয়ে দিচ্ছি এলাচের দানা, একটু মৌরি দিয়ে দিলাম। ভালো করে আগে এই মিশ্রণটাকে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আমের পাল্পটাকে দিয়ে দিচ্ছি। আমের পাল্পটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন, আমের পাল্পটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি অল্প অল্প জল দিয়ে গোলাটা রেডি করে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি গোলাটা রেডি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে গোলাটা আমি রেডি করে নিয়েছি। তবে এটাকে আমি এখন আধ ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দেবো, যেহেতু সুজি আর চিনিটা দিয়েছি সেগুলো একটু গলবে, আর গোলাটা কিন্তু আরেকটু শক্ত হয়ে আসবে, সুজিটা ফুলতে থাকবে। তো এরপরে যদি জল লাগে তখন আমি আরেকটু জল দিয়ে দেবো। তো এখন আধা ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেবো।
ফিরে আসছি আধা ঘন্টা পর। ফিরে এলাম আধা ঘন্টা পর। তো দেখুন পুরো আধ ঘন্টা রেস্টে থাকার ফলে ব্যাটারটা কিন্তু অনেকটাই দেখুন গাঢ় হয়ে গেছে। আর ঠিক এইরকম থিকনেসটা রাখতে হবে। সুজিও একদম গলে গেছে, এর সাথে চিনিটাও কিন্তু মেল্ট হয়ে গেছে। তো এইবার একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। যে আমটা নিয়েছিলাম আমটার কালারটা একটু সাদাটে ভাব ছিল বলে দেখুন গোলাটার কালারটাও কিন্তু একটু সাদা সাদা হয়েছে। তো আপনারা যেরকম খুশি আম নিতে পারেন, আর যদি কোনো আমে আঁশ থাকে সেটাকে কিন্তু অবশ্যই আপনারা ভালো করে ছেঁকে নেবেন। তো আমি যে আমটা নিয়েছি একদম কোনো রকম আঁশ ছিল না, যার ফলে আমাকে ছাঁকতেও হয়নি। তো দেখুন এবার এইভাবে এক হাতা করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। এখন কিন্তু আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। ওপর থেকে একটু একটু তেলের এরকম ছড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু ওপরটাও ভালো মতো ভাজা হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কি সুন্দর ফুলে উঠছে। আমের মালপোয়া খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এক পিঠটা একটু কালার চলে আসলেই উল্টে দেবো। দেখুন কত সুন্দর কালার আসছে। এইভাবে উল্টে পাল্টে সুন্দর লালচে কালার করে ভেজে তুলে নেব। সুজি, চিনি আর ময়দা যদি পরিমাপ মতো দেওয়া হয় মালপোয়া কিন্তু খুব সুন্দর ভাজা হয়।
দেখুন সুন্দর কালার চলে এসছে। এবার আমি তুলে নেব। আর তেলটাকে সম্পূর্ণ ঝরানোর জন্য আমি কিন্তু এইভাবে হাতা দিয়ে আর দেখুন এপাশে খুন্তি দিয়ে প্রেস করছি, এতে কি হয় তেলটা কিন্তু সম্পূর্ণ পড়ে যাচ্ছে। আবারও এইভাবে এক হাতা দিয়ে দিলাম। ওপর থেকে এইভাবে আবার তেল ছড়িয়ে দেবো। দেখুন তেল ছড়াতে কিন্তু খুব তাড়াতাড়ি ওপর দিকটাও ভালো ভাজা হয়ে যাচ্ছে আর ফুলে উঠছে কত সুন্দরভাবে। এইবার এইভাবে সমানে একটু প্রেস করে করে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, আমি এটাকেও তুলে নেব। তো এইভাবে সমস্ত মালপোয়া ভেজে, তো বন্ধুরা আমের মালপোয়া সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।